আজকে হচ্ছে আমরা করব হচ্ছে নাম্বার সিস্টেমের কিছু প্র্যাকটিস, যেগুলো হচ্ছে আগামী গ্রুপ সি এবং Group-D পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখে নিই কি কোন কোন বিষয়গুলো আছে আমাদের। যেটা হচ্ছে প্রথমে আছে digit. Digit বা অঙ্ক, digit বা অঙ্ক, what it is digit. Suppose কোনো একটা সংখ্যা, ধরে নাও একটা সংখ্যা আছে বারো। এই বারো সংখ্যাটি দুটি digit নিয়ে তৈরি, দুটি অঙ্ক নিয়ে তৈরি। সেই দুটো অঙ্ক হচ্ছে, ছোটোবেলায় পড়েছিলাম না, একক দশক। বারোকে যদি দুইভাবে লিখি, এইভাবে লিখি যে একক স্থানে অঙ্ক আছে দুই আর দশক স্থানে অঙ্ক আছে আমাদের ওয়ান। তাহলে ওয়ান একটা digit হলো এবং টু আর একটা digit হলো। একক স্থানে অঙ্ক এবং দশক স্থানে অঙ্ক। তাহলে এখানে দুটো digit আছে, একটা digit ওয়ান এবং অপর digit হচ্ছে টু। ঠিক আছে। প্রকৃত মান, Face value বা ইন্ট্রিনসিক ভ্যালু এবং স্থানীয় মান। ধরে নাও চারশো দুশো একচল্লিশ একটা সংখ্যা আছে, এই সংখ্যাটার চারের স্থানীয় মান কত হবে? সাপোজ চারের ক্ষেত্রে বের করছি, হ্যাঁ, চারের স্থানীয় মান কত হবে এবং চারের প্রকৃত মান কত হবে? চারের প্রকৃত মান হবে বা Face value চার নিজেই, আর চারের প্লেস ভ্যালু বা স্থানীয় মান কী হবে? চার, এবং ডান দিকে এক আছে, একের জায়গায় শূন্য, চল্লিশ।
ঠিক আছে, তাহলে এখান থেকে বলো তো দুইয়ের Face value কত এবং প্লেস ভ্যালু কত হবে? দুইয়ের Face value হবে দুই, আর দুইয়ের স্থানীয় মান দুইয়ের পরে দুটো শূন্য দুশো, একক দশক একক দশক শতক দুশো। ওয়ানের ওয়ানের ক্ষেত্রে আমাদের চলে আসবে ওয়ানের ওয়ানটা একক স্থানীয় আছে, একক স্থানে থাকলে তার Face value এবং প্লেস ভ্যালু দুটো সমান হয়ে যায়। Face value ওয়ান, আবার প্লেস ভ্যালু কিন্তু ওয়ান। ঠিক আছে, স্বাভাবিক সংখ্যা বা natural number. What is natural number বা স্বাভাবিক সংখ্যা? স্বাভাবিক সংখ্যার সংজ্ঞা দেখতে গেলে সংজ্ঞাটা হচ্ছে পজিটিভ ইন্টিজার বা ধনাত্মক পূর্ণ সংখ্যা। পজিটিভ ইন্টিজার বা বাংলায় বললে ধনাত্মক অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা। এই পজিটিভ ইন্টিজার আমরা যদি সংখ্যা রেখা দেখতে চাই, এখানে zero one two three four এই সংখ্যাগুলো ওয়ান টু থ্রি ফোর এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের পজিটিভ ইন্টিজার বা স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। তাহলে জিরোটা কি ন্যাচারাল নাম্বার? না, নট. জিরোটা কিন্তু আমাদের ন্যাচারাল নাম্বার নয়। ন্যাচারাল নাম্বার শুরু হচ্ছে এক থেকে এবং চলবে অসীম পর্যন্ত। এরপর আসি হচ্ছে